আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন করছেন, অর্থাৎ বিভিন্ন বিষয়ে ইউজি কোর্স করছেন, তাদের মধ্যে অনেকে আমার কাছে জানতে চেয়েছিলেন যে আপনাদের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার আপনাদের নতুন ইয়ারের যে বইগুলো সেটা কবে থেকে দেওয়া শুরু হবে, ঠিক আছে। তো এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। আমি দেবাশিস, আর আপনারা দেখছেন Technical Debashis channel learn with technique. তো চলুন আর সময় নষ্ট না করে শুরু করা যাক। তো প্রথমেই বলি, আপনারা যারা UG first year, second year বা থার্ড ইয়ার স্টুডেন্ট আছেন, তো যাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তাদের বই কিন্তু ইতিমধ্যেই কলেজ থেকে দেওয়া শুরু হয়ে গেছে। তো বই নেওয়ার জন্য আপনাদের যে রিনিউয়াল কপি আছে, অর্থাৎ যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠলেন, তাদের ফার্স্ট ইয়ারে থাকতে যে রিনিউয়াল করতে হয়েছিল সেই রিনিউয়ালের কপিটা নিয়ে যেতে হবে কলেজে। ওখানে দেখবেন একটা নিচের দিকে SLM receipt বলে একটা পোর্শন আছে, ওই কপিতে তিনটে কপি আছে মোট, মানে একটা পেজে তিনটে পোর্শন আছে। তো SLM receipt বলে যে কপিটা, সেখানে আপনাদের সই করতে হবে। সই করে ওটা কেটে আপনাদের কলেজে গিয়ে সাবমিট করে দিলে কলেজ থেকে সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের যতগুলো বই আছে সবগুলো কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। যারা সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ার উঠলেন ইউজিদের ক্ষেত্রে, তাদেরও ক্ষেত্রেও কিন্তু সেম, আপনাদের যে কপিটা আছে রিনিউয়ালের, সেটা আপনাদের সাইন করে সিগনেচার করে ওটা মানে কেটে আপনাদের কলেজে সাবমিট করে দিলে আপনাদের কলেজ থেকে একদম বিনামূল্যে বইগুলো দিয়ে দেবে। তো আপনারা কিন্তু আপনাদের যে স্টাডি সেন্টারে অ্যাডমিশন নিয়েছেন সেখানে যাবেন, সেখানে গিয়ে একবার ডিসকাস করে কথা বলে আপনাদের যে বইগুলো সেগুলো আপনারা এখন থেকে তুলে নিতে পারেন। তো এছাড়া আপনাদের কলেজ থেকে যে কোনো আপডেট, ঠিক আছে, NSOU সংক্রান্ত, আপনার অ্যাসাইনমেন্ট কবে হবে, এক্সাম কবে হবে, অ্যাডমিট, এই সব কিছু সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই এই Technical Debashis চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।